সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, মোটর ব্লগিং ভিডিও। আশা করি ভিডিওটি দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে নিয়মিত চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আপনারা দোয়া করবেন আমি যেন দেশের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি, সুন্দর সুন্দর ভিডিও করতে পারি এবং দেশ এবং দেশের বাইরেও আমি যেন ঘুরে ঘুরে ভিডিও করতে পারি। আল্লাহ তাআলার কাছে আশা, আমি বিভিন্ন দেশের বাইরেও যাব ইনশাআল্লাহ। আপনাদের জন্য বিভিন্ন দেশ সফর করব এবং ভিডিও তৈরি করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করি। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং ভালো মনের মানুষ হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদেরকে দিনের জন্য খেদমত করতে হবে, দিনের পথে থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সর্বদাই সুস্থ রাখেন, এই কামনা, এই প্রার্থনা আল্লাহর কাছে করি। ইয়া রব, আমাদেরকে সকলকে তুমি সুস্থ রাখেন, আমাদেরকে শারীরিকভাবে দুর্বল করিয়েন না, মানসিকভাবে দুর্বল করিয়েন না, আমাদের শ্রবণ শক্তিকে কেড়ে নিয়েন না, আমাদের মন মস্তিষ্ক আপনি সর্বদাই সতেজ রাখেন। আমরা নিজেও কোনো অন্যায় করব না এবং কারো অন্যায়কে প্রশ্রয় দেব না। আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন। আমি সর্বদাই ন্যায় এবং সত্যর সন্ধানে চলি। আমি সব সময় আপনাদের পাশে আছি এবং ভালোর পক্ষে। আশা করি আপনারাও আমার সঙ্গে থাকবেন একমত হয়ে যে আমরা সবাই ভালোর পক্ষে থাকব, অন্যায়ের পক্ষে থাকব না। নিজেরাও অন্যায় করব না, অন্য কারো অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না। যে সমস্ত কাজ করলে আল্লাহ খুশি হন, আমরা সে সকল কাজ করব। আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, এর পক্ষে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। কোরআনের রাজনীতি, কোরআনের রাজ যেন এই দেশে কায়েম হয়, কোরআন দিয়ে যেন রাষ্ট্র পরিচালিত হয়। আমরা সকলেই কোরআনের রাজ কায়েম হলে এদেশে সবাই এর সুফল ভোগ করবে।
সে মুসলিম হোক, সে অমুসলিম হোক, এদেশে যারা বসবাস করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, যত ধর্মের লোক এদেশে বসবাস করে, প্রত্যেক ধর্মের লোক তারা নিজ নিজ স্বাধীনতা ভোগ করবে। এখানে কোনো রকমের বৈষম্য থাকবে না। এদেশে যারা সংখ্যাগরিষ্ঠ এবং যারা সংখ্যালঘু, এখানে সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যালঘু হিসাবে কিছু থাকবে না। প্রত্যেকটি মানুষ বাংলাদেশের একজন নাগরিক হিসাবে বিবেচিত হবে এবং রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করবে ইনশা আল্লাহ।